হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো তোমাদের সামনে নতুন একটি বক্স খাটের ডিজাইন নিয়ে চলে এসেছি। তো এই ডিজাইনটির পুরো কাজের ডিটেলসটাই তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা অবশ্যই ভিডিওটি স্কিপ না করে পুরো দেখো। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো দেখো বন্ধুরা, আমি ডিজাইনটাকে পুরো কাটিং করে নিয়েছি, পুরো ড্রয়িং করে রেকি মেরে পুরো রেডি করে নিয়ে তারপরে কিভাবে কাটিং করছি সেই সেই পুরো কাজের ডিটেলসটাই তোমাদেরকে শেয়ার করব আর তোমাদের সাথে সেই বিষয় নিয়েই আলোচনা করব। তো তোমরা জানো এর যে লেগ বোর্ডটা, যে ছোটো ঘাড়িটা, সেটার পুরো ভিডিওটা আমি দিয়েছি আগে, ওই জন্য এটার আর কাটিংয়ের ভিডিও টিডিওগুলো আমি আর দিইনি তোমাদেরকে, যেহেতু অনেকটা বড় লেন্দি হয়ে যায়, তোমাদের হয়তো দেখতে অনেকটা সময় লেগে যায়। ওর জন্যে আমি যত ভিডিওটা যত ছোটোর ওপরে করে তোমাদেরকে সব কিছু বোঝাতে পারি তার জন্যেই ভিডিওটা দিয়েছি। তো দেখো আমি কিভাবে কাটিং করে নিচ্ছি। এইভাবে পুরো দু ইঞ্চি কোর বাটালি বলে এটাকে, দু ইঞ্চি কোর বাটালি দিয়ে আমি পুরো ঘাড়িটাকে কুপিয়ে নিয়েছি। নেওয়ার পর আমি পুরো ঘাড়িটাকে দেখো পুরো ঘাড়িটাকে কিভাবে কি সুন্দর করে কুপিয়ে নিয়েছি। এবার আমি গ্রাইন্ডিং মেশিন দিয়ে ঘাড়িটাকে পুরো ফিনিশিং করে নেব। যে জায়গাগুলোতে আমি মেশিন চালাতে পারবো সেই জায়গাগুলোতে আমি পুরোটা ফিনিশিং করে নেব মেশিন দিয়ে। তো চলো আমি কিভাবে মেশিন দিয়ে ফিনিশিং করছি সেটাই তোমাদেরকে দেখাই। তো দেখো বন্ধুরা, আমি এইভাবে আস্তে আস্তে পুরো গাড়িটাকে মেশিন দিয়ে যে জায়গাগুলো মেশিন চলবে সেই জায়গাগুলোতে আমি পুরো গাড়িটা আগে মেশিন দিয়ে ফিনিশিং দিয়ে নেব। তো তোমাদের কাছে রিকোয়েস্ট, যদি অবশ্যই আমার চ্যানেলটিকে ভালো লেগে থাকে বা আমার ভিডিওটি ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর নোটিফিকেশান বেল বাটনটা অন করে দিও, যাতে ভিডিওগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়, তোমরা দেখতে পারো। তো চলো আর বেশি বকবক করছি না, তোমরা দেখতে থাকো। তারপর পরপর তোমাদেরকে সব যতটা বলে দেওয়া সম্ভব আমি বলে দেবো। তো চলো তোমরা ভিডিওটি দেখতে থাকো।
তো দেখো বন্ধুরা, আমি পুরো ঘাড়িটাকে মেশিন দিয়ে প্রায় সব ফিনিশিং করা হয়ে গেছে, আর একটু বাকি আছে। তো দেখো আমি মেশিন দিয়ে পুরো ঘাড়িটাকে ফিনিশিং করে নিয়েছি। এবার যে বাকি জায়গাগুলো আছে সেগুলো আমি হাত দিয়েই ফিনিশিং করব, তো সেটাও তোমাদেরকে দেখাবো। তো যদি ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর নোটিফিকেশান বেল বাটনটা অন করে দিও, যাতে ভিডিওগুলো সবার আগে তোমাদের কাছে চলে যায় আর সবার আগে তোমরা ভিডিওটি দেখতে পারো। তো দেখো আমি কিভাবে বাটালি দিয়ে ফিনিশিং করছি, এইভাবেই আমি টোটাল ঘাড়িটাকে বাটালি দিয়ে ফিনিশিং করে নেব। তো দেখো বন্ধুরা, এইভাবে কাজগুলো করলে এগুলো মেশিন দিয়ে করা যায়, কিন্তু করলে কি হয় অতটা ফিনিশিং করা যায় না, একটু দাগ দাগ হয়ে যাওয়ার ভয় থাকে। ওর জন্য আমি সব কিছু এটা হাত দিয়েই বাটালি দিয়ে ফিনিশিং করব। তো দেখো, আশা করছি তোমাদের কাজটা ভালো লাগবে, বা ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও যে কাজটি তোমাদের কেমন লেগেছে, বা ডিজাইনটা যদি আরও অন্য কোনোভাবে করা যায় সেটাও আমাকে জানিও, বা তোমরা যদি অন্য কোনো ডিজাইন দেখতে চাও বা কাজ সম্বন্ধে তোমাদের কোনো প্রশ্ন থাকে সেটা আমাকে কমেন্টের মধ্যে জানাতে পারো। আর অবশ্যই ভিডিওটি সবাইকে শেয়ার করে দিও যাতে সবাই দেখার সুযোগ পায়। আর সবার কাছে রিকোয়েস্ট, একটি করে লাইক করে দিও। একটি করে লাইক করলে কি হয়, ভিডিও বানানোর মোটিভেশনটা বাড়ে বা ভালোও লাগে। তো চলো দেখো আমি কিভাবে গাড়িটি ফিনিশিং করছি। আশা করি তোমাদের কাজটি ভালো লাগবে। তো তোমরা দেখতে থাকো আমি কিভাবে ফিনিশিং করছি। তো দেখো বন্ধুরা, আমি দাগিয়ে নিয়ে তারপরে এটা রেকি মেরে নিচ্ছি, নিয়ে এগুলোও আমি বিট বানাবো। তো সেগুলো সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। আশা করি তোমাদের কাজটি দেখতে ভালো লাগছে। তো তোমাদের যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক করে দিও। আর তোমাদের কাছে রিকোয়েস্ট, তোমরা সবাই আমার ভিডিওগুলো দেখছো, তোমাদের হয়তো ভালো লাগছে, তোমরা ভিডিওগুলো হয়তো মন দিয়ে দেখো, তাতে আমার খুব ভালো লাগে। তো তোমাদের কাছে রিকোয়েস্ট, অবশ্যই আমার চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রেখো। তো দেখো বন্ধুরা, এটি একটি মেহগনি কাঠ, ছোটো পাতা মেহগনি কাঠের বক্স খাট। বক্স খাটের ডিজাইন, ডিজাইনটি হলো ডবল লাভ বলি আমরা, ডবল লাভ ডিজাইন। তো ডিজাইনটি যতটা ফিনিশিং করে করার বা যতটা সেফ সাইড ভালো করে করার চেষ্টা আমি করছি, তো তোমরা অবশ্যই জানিও ডিজাইনটি তোমাদের কেমন লেগেছে, বা ডিজাইনটা যে আমি কাটিং করেছি, কাটিং করাটাও ঠিকঠাক আছে কি কোনো জায়গায় আমার ভুল হয়েছে, সেটাও তোমরা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাতে পারো। তো ঠিক আছে, তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের কাজটি ভালো লাগবে।
তো দেখো বন্ধুরা, আমার এটা প্রায় ফিনিশিং করা হয়ে গেছে। এবার মাঝখানটা আমি বড়শি বানাবো, যে ডবল লাফের যে মাঝখানে একটা গ্যাপ আছে, গ্যাপটাতে আমি বরফি বানাবো। তো তোমরা বরফিটা ঠিক এইভাবে বানানোর চেষ্টা করবে, একটু হাইটটা সবসময় লম্বা রাখার চেষ্টা করবে, তাতে বরফিটা দেখতে ভালো লাগে। তো দেখো আমি কিভাবে বরফিটা কাটিং করছি, দেখলেই তোমরা বুঝতে পারবে। আশা করি তোমাদের ভালো লাগবে, তোমরাও এভাবে ট্রাই করলে আশা করি সেটা ভালো হবে অনেকটা। তো চলো দেখো আমি কিভাবে বরফিটা কাটিং করছি।
তো দেখো বন্ধুরা, আমি বরফিটা কাটিং করছি, প্রায় হয়ে এসছে, আর একটু বাকি আছে। তো আশা করি তোমাদের ভালো লাগছে। তোমাদের যাতে ভালো লাগে বা কাজটি কিভাবে করা ঠিক বা ভুল সেগুলোই তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। হয়তো কিছুটা হলেও তোমাদেরকে হেল্প করার চেষ্টা করতে পারছি আমি। তো চলো তোমরা ভিডিওটি দেখো আর পুরো বরফিটা কাটার কাটিংটা দেখো। আশা করি তোমাদের ভালো লাগবে বা তোমরাও এইভাবে ট্রাই করবে। আশা করি তোমাদের কাজটাও খুব সুন্দরভাবে হবে। তো দেখো আমি কাজটি একটু ধরে যতটা ফিনিশিং করে করার চেষ্টা করি, তো যাতে কাজটা ভালো হয়। তো তোমরা জানিও অবশ্যই যে কাজটি তোমাদের কেমন লেগেছে বা কেমন লাগছে বা আমি কাজটা ঠিকঠাকভাবে করেছি কি না। তো চলো বেশি বকবক করবো না, তোমরা ভিডিওটি পুরো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক করে দিও আর কমেন্ট করে আমাকে জানাতে ভুলবে না কাজটি তোমাদের কেমন লেগেছে। তো চলো বেশি বকবক করবো না, তোমরা ভিডিওটি পুরো দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, আমার ফুল ডিজাইনটি কমপ্লিট হয়ে গেছে। তো আশা করি তোমাদের ভালো লাগবে বা ডিজাইনটি তোমাদের পছন্দ হবে। তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও যে ডিজাইনটি তোমাদের কেমন লেগেছে। তো চলো আর বেশি কথা বলছি না, টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে পরের কোনো ভিডিওতে।